বন্ধুরা, আজ তোমাদের এমন এক সত্যি ঘটনা বলবো যা শুনলে হয়তো রাতে একা ঘর অন্ধকার করে ঘুমোতে সাহস পাবে না। এই ঘটনা আমাকে ইমেল করে পাঠিয়েছে কুড়িগ্রামের প্রত্যন্ত গ্রামের এক মেয়ে হাবিবা। একজন সাধারণ গ্রামের মেয়ে, কিন্তু তার জীবনে ঘটে গেছে এমন কিছু যা স্বপ্নেও কল্পনা করা যায় না। আমি জানি না এটা শোনার পর তোমরা কি ভাববে, কিন্তু শুধু একটা কথা বলবো, যদি কখনো পুরনো পুতুলের দিকে তাকাও তখন একটু ভালো করে দেখবে সেটা শুধু একটা খেলনা নাকি অন্য কিছু। হাবিবার ইমেল থেকে। ভাইয়া, আমি হাবিবা। আমার বাড়ি বাংলাদেশের কুড়িগ্রামের একদম ভেতরের এক গ্রামে। আমরা এখানে খুব সাধারণভাবে বাঁচি, কিন্তু গত শীতের এক রাতে আমার জীবন পুরো বদলে গেল। আমাদের গ্রামের শেষ মাথায় একটা পুরনো কাঠের বাড়ি আছে। লোকেরা বলে সেই বাড়ির মধ্যে 50 বছর আগে এক মেয়েকে হত্যা করা হয়েছিল। মেয়েটি তখন মাত্র 8 বছর বয়সের ছিল। তার মৃত্যুর সময় তার হাতে ছিল একটা পুতুল। বাড়িটা এত বছর বন্ধ ছিল। মানুষ বলে রাত হলে ওই বাড়ি থেকে পুতুলের হাসির শব্দ শোনা যেত। কেউ কখনো সাহস করেনি সেই দরজার সামনে গিয়ে দাঁড়াতে। কিন্তু আমি আর আমার ছোট বোন রিমা কৌতূহল আর বোকামিতে একদিন দুপুরবেলা গিয়ে হাজির হলাম সেখানে। দেখলাম জানালার ফাঁক দিয়ে একটা লাল কাপড়ে মোড়ানো পুতুল পড়ে আছে। রিমা সেটা হাতে তুলল। আমি বারবার নিষেধ করলাম, ফেলে দে, এটা নিয়ে যাবি না। কিন্তু রিমা হাসতে হাসতে বলল, এটা আমার নতুন বন্ধু। সেই রাতেই শুরু হলো আসল আতঙ্ক। রাত 3টা 20 মিনিটে আমার ঘুম ভাঙে হঠাৎ একটা চাপা হাসির আওয়াজে, একটা ছোট মেয়ের গলা। কিন্তু সেই গলা ছিল কেমন জানি একটা শীতলতা, অনুভূতিহীনতা। আমি তাকিয়ে দেখি রিমা বিছানার পাশে বসে পুতুলটার সাথে কথা বলছে। সে বলছে, তুমি আমার বন্ধু, তুমি আমার সাথে খেলবে, আজ রাতে তুমি আমার সাথে ঘুমাবে। আমার শরীর কাঁপতে থাকে। আমি উঠে গিয়ে পুতুলটা টেনে নিয়ে দরজার বাইরে ছুঁড়ে ফেললাম। কিন্তু রাত শেষ হতেই দেখি পুতুলটা ঠিক আমাদের বিছানার পাশেই পড়ে আছে, সেই একই জায়গায়। এরপর থেকে প্রতিদিন রাত 3টা থেকে 4টার মধ্যে ভয়াবহ সব ঘটনা ঘটতে লাগলো। এক রাতে দেখি জানালার কাছে হাতের ছাপ, বাইরে দেখলাম কারো ছায়া, কিন্তু বাইরে তো তালাবদ্ধ ছিল। রিমা বলতো, আফু, সে আমাকে ডাকে। সে বলে আমার মতো সে একা, তাই আমি যেন তাকে ফেলে না যাই। তারপর একদিন রাতে স্বপ্ন দেখি একটা ছোট মেয়ে, শরীরের অর্ধেকটা পুড়ে যাওয়া, চোখের জায়গায় শুধু ফাঁকা গহ্বর। সে আমার দিকে পুতুলটা এগিয়ে দেয়।
আর বলে, আমার খেলনা ফেরত দাও, ফেরত দাও, নইলে তুমি আমার জায়গায় থাকবে। সেদিন সকালে আমাদের বাড়িতে এলেন গ্রামের বৃদ্ধা খালেদা বেগম। তিনি অনেক দোয়া পড়লেন এবং বললেন, এই পুতুল সাধারণ পুতুল নয়, এটা সেই মেয়েটার আত্মা ধরে রেখেছে যে মারা যাওয়ার সময় পুতুলটাকে ভালোবেসে মরেছিল। যদি এই পুতুলটাকে ধ্বংস না করো তাহলে ও রিমাকে পুরোপুরি নিয়ে নেবে। আমরা পুকুরে ফেলে দিলাম পুতুলটা, কিন্তু পরের দিন সকালে দেখি পুকুরের পানি থেকে ভেজা কাপড়ে মোড়ানো অবস্থায় সেটা আবার আমাদের বারান্দায় রাখা। শেষ পর্যন্ত এক রাতে আমরা নদীর পাশে নিয়ে গেলাম পুতুলটাকে। সেখানে একজন ভালো হুজুর ছিল। হুজুর অনেক দোয়া পড়ে পুতুলটাকে আগুনে ফেলে দিলেন। আগুনের লেলিহান শিখার মধ্যে হঠাৎ চিৎকার, আমার খেলনা, আমার জীবন, আমাকে দাও, দাও আমাকে। সে আওয়াজ ছিল এমন যেন পুরো গ্রামের বাতাস থমকে গিয়েছিল। পুতুলটা পুড়ে ছাই হয়ে গেল। আমরা ভেবেছিলাম এখানেই শেষ, কিন্তু না ভাইয়া, এখনও রাত হলে জানালার পাশে ছোট্ট পায়ের আওয়াজ পাই। কখনো দেখি ঘুমের মধ্যে রিমা হেসে উঠে বলে, আমার বন্ধু ফিরে আসবে, সে এখনো অপেক্ষা করছে। আমি জানি সে পুরোপুরি চলে যায়নি, সে শুধু লুকিয়ে আছে আর একটা সুযোগের অপেক্ষায়। বন্ধুরা, হাবিবার চিঠি এখানেই শেষ। তোমরা হয়তো ভাবছো এসব গল্প শুধু গল্পেই শোনায়, কিন্তু আমি শুধু একটা কথাই বলবো, আজ রাত 3টা 20 মিনিটে যদি হঠাৎ তোমার ঘরের জানালায় কারো ছায়া দেখতে পাও, তখন বুঝে নিও হাবিবার সেই বন্ধু শুধু তার জন্য নয়, তোমার জন্যেও অপেক্ষা করছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই গল্পকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।